Hello guys, welcome back to my channel, welcome to another vlog. তোমরা হয়তো জানো যে আমাদের গ্রামে শুরু হয়েছে kirtan এবং প্রতি বছরই আমাদের এখানে kirtan অনুষ্ঠিত হয়। যারা আমার ভিডিওস ডেলি দেখো তারা হয়তো জানবে, যারা যারা ভিডিওটি দেখোনি তারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবে।
সোয়েটারটা খুব সুন্দর, সোয়েটারটা খুব সুন্দর গাইস। ভাবছি এটা আমি নিয়ে যাব, কিন্তু আমার মা দিচ্ছে না। তোমরা সবাই কমেন্ট করো যে আমাকে যেন সোয়েটারটা দিয়ে দেয় আমার মা। দেখো, তুই আমাকে সাপোর্ট কর।
তো আজকে আমরা ফ্যামিলির সবাই মিলে এসেছি নামকীর্তনের শেষ দিনে। আর আজকে কিন্তু শেষ দিন মানে তৃতীয় দিন, এবং বাকি দুদিন আছে যেখানে lilakirtan হবে। তাই আজকে তোমরা ফার্স্টে দেখতেই পেয়েছো যে কতটা ভিড় হয়েছে। আর যেহেতু এখন সন্ধ্যা আরতির সময়, সেহেতু ভিড়টা স্বাভাবিকের থেকে একটু বেশি। আর আমি, দিদি, মা, ভাগ্নি মিলে চলে এসেছি আজকে নামকীর্তনের শেষ দিনে, শেষ দিনটা একটু ভালোভাবে এনজয় করার জন্য। তো এখন কিন্তু সন্ধ্যা আরতির সময়, তোমাদেরকে আমাদের গ্রামের কীর্তনের এই সুন্দর সন্ধ্যা আরতিটা দেখাচ্ছি, তোমরা ভালো করে দেখো এবং এনজয় করো।
আজ যেহেতু নামকীর্তনের শেষ দিন, সো আমাদের এখানে কীর্তনের একটা নিয়ম আছে, সেটা হলো নামকীর্তনের শেষ দিনে এবং কীর্তনের শেষ দিনে এখানে বাতাসা ছেটানো হয়। অনেক জায়গায় হয় কিনা জানি না, কিন্তু এখানে হয় এবং প্রচুর মানুষের ভিড় হয়। কারণ এখানে যাদেরকে দেখতে পাচ্ছ লাইন আপ করা যারা আছেন তাদের সকলেরই কিছু না কিছু মানত থাকে বা এমনিও তারা প্রসাদ ছেটাতে আসেন। তো এখানে তোমরা দেখতে পাবে যে এখানে সবাই বাতাসা প্রসাদ হিসেবে বাতাসা ছেটাচ্ছে এবং সবাই কিন্তু সেটা ভগবানের প্রসাদ হিসাবে নিচ্ছে। এবং কীর্তনের আসার একটা ইন্টারেস্টিং জিনিস হচ্ছে এই বাতাসা কিন্তু আমাদের নিতে খুবই ভালো লাগে এবং আমার বিশেষ করে আমার ভাগ্নির তো খুবই পছন্দের জিনিস এটা, কারণ বাচ্চা মানুষ অবভিয়াসলি ওর তো এসব জিনিস খুবই ভালো লাগবে। এবং আমি ক্যামেরা করতে করতে কিন্তু <laughs> দু একটা বাতাসা আমিও নিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছ সবার মাথায় কিন্তু চাদর দেওয়া, কারণ বাতাসা দূর থেকে আসলে পরে সবার মাথাতে কিন্তু লেগে যেতে পারে। সো তোমরা দেখো কীরকম করে বাতাসা ছেটানো হচ্ছে। তো আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ। আশা করি তোমাদের আমাদের গ্রামের কীর্তন খুব ভালো লাগলো। সো যদি ভালো লেগে থাকে দেন লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। টাটা।